আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইংরেজিতে কথা বলার জন্য আজকে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি এমন কিছু ইংরেজি সেন্টেন্স শেখাবো যেগুলো শেখার পরে আপনারা প্রতিদিন কথা বলার জন্য যে সেন্টেন্সগুলো প্রয়োজন সেগুলো এই ক্লাসের মধ্যে পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে প্রত্যেকটা ইংরেজি সেন্টেন্স মনোযোগ দিয়ে শুনি এবং শেখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে অভিবাদন ও সৌজন্যতা। আমরা সবাই জানি কারোর সাথে প্রথম দেখা হলে আমরা যে ধরনের কথাবার্তা বলে থাকি সেগুলোকে অভিবাদন ও সৌজন্যতা বলা হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথম সেন্টেন্সটি হলো hello. Hello, how are you. এখানে প্রথম সেন্টেন্সটি হলো হ্যালো, how are you. এখানে এর অর্থ হলো হ্যালো, কেমন আছো। এর অর্থ হলো কেমন আছো। আমরা দ্বিতীয় সেন্টেন্সটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি I am fine. I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। আমি ভালো আছি, ধন্যবাদ। তারপর হলো nice to meet you. Nice to meet you এর অর্থ হলো তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। পরেরটি হলো what's your name. What's your name এর অর্থ হলো তোমার নাম কি। এর অর্থ তোমার নাম কি। তারপর হচ্ছে my name is Tufail. My name is Tufail. আপনি আপনার নাম বলবেন। এখানে আমি আমার নাম দিয়েছি, আপনি আপনার নাম বলবেন। এখানে এর অর্থ হলো আমার নাম তুফাইল। ওকে, তারপর হচ্ছে how was your day. এটার বাংলা অর্থ হবে যে তোমার দিনটা কেমন গেল। How was your day, তোমার দিনটা কেমন গেল। তারপর হচ্ছে সি you later. আমরা বলে থাকি না কথাবার্তা শেষ হয়ে গিয়ে আমরা গেলে কি বলি যে পরে দেখা হবে, তো বলতে পারেন see you later. See you later মানে হলো পরে দেখা হবে। তারপর হচ্ছে টেক কেয়ার। টেক কেয়ার অর্থ হলো নিজের খেয়াল রাখো বা দেখো, ঠিক আছে। তারপর সেন্টেন্স আমরা দেখব দৈনন্দিন জীবনের কিছু বাক্য, হ্যাঁ, ডেইলি লাইফ সেন্টেন্স। আমরা এই সেন্টেন্স গুলো কিন্তু প্রতিদিন ব্যবহার করে থাকি। তাহলে হোয়ার are you going, এখানে হোয়ার are you going এর অর্থ হলো তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। তারপর হলো I am going home, আমি বাসায় যাচ্ছি, আমি বাসায় যাচ্ছি। তারপর হলো what are you doing. What are you doing এর অর্থ হলো তুমি কি করছো। আমরা যখন কাউকে জিজ্ঞেস করি তুমি কি করছো, তাহলে আপনি ইংরেজিতে বলবেন what are you doing. তারপর হলো I am watching TV, আমি টিভি দেখছি, আমি টিভি দেখছি।
তারপর হলো Please sit down. আমরা যখন কাউকে বলি দয়া করে বসুন, তাহলে আমরা বলবো Please sit down. এর অর্থ হলো দয়া করে বসো বা বসুন, ঠিক আছে। তারপর হলো Come here. আমরা অনেকে যখন বলি Come here, এদিকে, এখানে আসো, দূর থেকে যখন কাউকে ডাকি তখন আমরা এটা বলতে পারি Come here, এখানে এসো। তারপর হলো Let's go out. Let's go out অর্থ চলো বাহিরে যাই। Let's go out, চলো বাহিরে যাই। তারপর হলো Wait a minute. Wait a minute এর অর্থ হলো এক মিনিট অপেক্ষা করো। এক মিনিট অপেক্ষা করো। Wait a minute, এক মিনিট অপেক্ষা করো। তারপর হলো সাধারণ কথাবার্তা, কমন কনভারসেশন। ওকে, এগুলা কিন্তু আপনার প্রতিদিন ইংরেজিতে কথা বলার জন্য আপনার প্রয়োজন হবে, তাই এই সেন্টেন্স গুলো বেছে বেছে আপনাকে দিচ্ছি। আচ্ছা, প্রথমটি হলো রিয়েলি। আমরা অনেক সময় কথা যখন কেউ বলে তখন আমরা বলি সত্যি, তখন এটার ইংরেজি বলবে রিয়েলি। রিয়েলি অর্থ হলো কি? সত্যি, ঠিক আছে। তো রিয়েলি অর্থ সত্যি। তারপর হলে That's great. আমরা বলি না দারুণ, That's great এর অর্থ হলো দারুণ, ঠিক আছে। Don't worry, চিন্তা করো না। Don't worry, চিন্তা করো না। Don't worry অর্থ চিন্তা করো না। It's okay. It's okay এর ইংরেজি অর্থ হবে, সরি বাংলা অর্থ হবে ঠিক আছে, আপনারা এটা সবাই জানেন। I don't know. I don't know এটার অর্থ হলো আমি জানি না। I don't know এর অর্থ হলো আমি জানি না। What happened. What happened এর অর্থ হলো কি হয়েছে। আমরা যখন কাউকে কিছু জিজ্ঞেস করব যে কি হয়েছে এখানে, বলতে পারি What happened, কি হয়েছে। তারপর নাথিং স্পেশাল। নাথিং স্পেশাল বিশেষ কিছু না। নাথিং স্পেশাল বিশেষ কিছু না। I'm tired. I am tired মানে হলো আমি ক্লান্ত। আমি ক্লান্ত। I am tired, আমি ক্লান্ত। আচ্ছা, খাবার দাবার আমরা বলতে পারি ফুড ইটিং। ফুড খাবার দাবার নিয়ে আমরা যেভাবে কথা বলবো, যেমন Are you hungry? আমরা কাউকে প্রশ্ন করি তুমি কি ক্ষুধার্ত বা তোমার কি ক্ষুধা লেগেছে। Are you hungry এর বাংলা হবে তোমার কি ক্ষুধা লেগেছে। ওকে, তারপর হলো Let's eat together. Let's eat together এর অর্থ হলো চলো একসাথে খাই। চলো একসাথে খাই। তারপর হলো The food is delicious. The food is delicious. Delicious এর অর্থ হবে খাবারটি খুব মজাদার। খাবারটি খুব মজাদার। এখানে।
ডিলিশিয়াস এর অর্থ হবে খুব মজাদার, ঠিক আছে, খুব মজাদার। তারপর হচ্ছে I'm full মানে হলো আমার পেট ভরে গেছে, আমার পেট ভরে গেছে। তারপর হলো Do you want some water? এর বাংলা অর্থ হবে তুমি কি একটু পানি চাও, তুমি কি একটু পানি চাও। Do you want some water? আচ্ছা, পরে হলো যখন কোনো ব্যক্তি আমাদেরকে ফোন করে, আমরা ফোন করার সময় যেই কথাবার্তাগুলো বলি তার কিছু সেন্টেন্স এখানে দেওয়া হলো। যেমন Can you hear me? Can you hear me এর অর্থ হলো তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Call me later এর বাংলা অর্থ হবে আমাকে পরে ফোন দিও। Call me later, আমাকে পরে ফোন দিও। I am busy right now এর বাংলা অর্থ হলো আমি এখন ব্যস্ত আছি। আপনি যখন ব্যস্ত থাকবেন তখন কাউকে বলবেন I am busy right now. Okay, তারপর হলো What time is it? What time is it? এর অর্থ হলো এখন কয়টা বাজে, এখন কয়টা বাজে। It's too late. It's too late এর অর্থ হবে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তো এটার ইংলিশটা হবে it's too late, অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওতে দেখানো প্রত্যেকটা সেন্টেন্স আপনার ইংরেজিতে কথা বলার সময় প্রত্যেকটা সেন্টেন্স আপনি কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। তো একটা কথা মনে রাখবেন, যদি ইংরেজিতে কথা বলা প্রপারলি এবং সুন্দরভাবে শিখতে চান তাহলে সবচাইতে বেশি যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো বেশি বেশি করে প্র্যাকটিস করা। আপনি ইংরেজি যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি ইংরেজিতে খুব সহজে কথা বলতে পারবেন। একটা কথা মনে রাখবেন, সাঁতার শিখতে হলে পানিতে নামতে হবে, আর ইংরেজি শিখতে হলে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করতে হবে। যদি আপনার কোনো বন্ধু বান্ধবের সাথে প্র্যাকটিস করতে পারেন তাহলে বেশি ভালো হবে এবং খুব তাড়াতাড়ি ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। আর যদি তেমন কোনো বন্ধু বা বান্ধবী না থাকে তাহলে কি করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে আপনার চেহারার দিকে তাকিয়ে আপনি ইংরেজিতে কথাগুলো প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আপনি খুব সহজে ইংরেজিতে কথা বলা শিখে যাবেন। তো এভাবে সিরিয়াল বাই সিরিয়াল ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি আপলোড করার পরে সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় তার জন্য নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন। তো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।